ম্যাথমেটিক্স ওয়ানের নির্ণায়ক থেকে কিছু বড় অঙ্ক দেখাচ্ছি, সংক্ষিপ্ত এবং রচনামূলক। তার মধ্যে এই অঙ্কটা ইম্পর্টেন্ট, 8 নাম্বার প্রমাণ করো যে এত is equal to 0। এই অঙ্কটা ইম্পর্টেন্ট, এই অঙ্কটা আমি করে দেখাচ্ছি। Math 1 Chapter 1 নির্ণায়ক। অঙ্কটা হচ্ছে যে এই টাইপসের, যে এই যে এটা, এই অঙ্কটা 8 নাম্বার, এই অঙ্ক এটা 1 1 1 x y z y plus z z plus x x plus y equal to 0 প্রমাণ করো। তাহলে আমরা এখানে করব কি, এখানে আমরা করব কি, কলাম ওয়ানের কলাম টুর সাথে কলাম থ্রি যোগ করে দেব। তাহলে কলাম টুর সাথে কলাম থ্রি যদি যোগ করে দিই কী হয়ে যায়, x plus y plus z x plus y plus z x plus y plus z। তাহলে এখান থেকে আমরা x plus y plus z এটা কমন নিয়ে ফেলবো। এটা কমন নিলে তাহলে ফার্স্ট কলাম এটা এখানে প্রত্যেকটা উপাদান 1 আর এখানে প্রত্যেকটা উপাদান 1। তাহলে দুইটা কলাম যেহেতু একই, তাহলে ওই নির্ণায়কের মান হবে যে 0। এটা আমি একটু করে দেখাই অঙ্কটা কীভাবে হচ্ছে আসলে, এটা করে দেখালে তারপরে জিনিসটা বোঝা যায়, না করলে বোঝা যায় না। অর্থাৎ 8 1 1 1 x y z y plus z z plus x x plus y is equal to 0 প্রমাণ করো।
তাহলে এখানে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করব, left hand side 1 1 1, y plus z, z plus x, x plus y। তাহলে এখানে যে কাজটা করব সেই কাজটা হচ্ছে কলাম টুর সাথে কলাম থ্রি যোগ করে দেব। Column two plus column three equal to column two prime, অর্থাৎ পরবর্তী নির্ণায়কের 2 নম্বর কলাম হবে সেটা। X plus y plus z, x plus y plus z, আর এদিকে হচ্ছে y plus z, z plus x, x plus y। এখান থেকে আমরা x plus y plus z common নিয়ে নেব, এই জিনিসটা কমন নিয়ে ফেলবো। কমন নিয়ে ফেলে এখানে থাকবে যে 1 y plus z, z plus x, x plus y। তাহলে কোনো একটা নির্ণায়কের দুইটি কলাম যদি হুবহু সমান হয় প্রত্যেকটা উপাদান, তাহলে সেই নির্ণায়কের মান হবে যে 0। তাহলে is equal to 0 সমান 0। এরপরে আর একটা অঙ্ক করাচ্ছি, এটা এই যে অঙ্কটা, এটা পরীক্ষা আসে। ওমেগা এককের ঘনমূল হলে নিম্নের নির্ণায়কের মান নির্ণয় করো। এটা হচ্ছে 19 নম্বর। ওমেগা এককের ঘনমূল, অতএব 1 plus omega plus omega square is equal to 0 হবে এটা।
One omega omega square omega omega square one omega square one omega. Column 1, column 2, column 3, তিনটা কলাম একসাথে যোগ করে এক নাম্বার কলাম তৈরি করো। তাহলে এখানে আসবে যে কি আমাদের 1 plus omega plus omega square, এখানে হবে যে omega omega square 1 omega square 1 omega, এই দুইটা কলাম ঠিক থাকবে, omega omega square 1 omega square 1 omega omega plus omega square, আর 1 plus omega plus omega square omega omega square 1 omega square 1 omega. তাহলে যেহেতু এই জিনিসটা সমান 0, এই যে এখানে দেওয়া আছে এটা সমান 0 আমরা বসাতে পারবো এখানে 0 0 0, আর এদিকে হচ্ছে omega omega square 1 omega square 1 omega. তাহলে এই নির্ণায়কের মানটা আমরা 0 লিখতে পারবো, যেহেতু কোনো একটা নির্ণায়কের একটি কলাম বা একটা রো যদি সম্পূর্ণরূপে 0 হয় তাহলে সেই নির্ণায়কের মান হবে যে 0। এই একেবারে সহজ অঙ্ক এগুলো। এরপর এখানে সমাধান আছে, এই যে এটা সমাধান 21 নম্বর সমাধান, এটাও ইম্পর্টেন্ট। আর একটা আছে 22 নম্বর, এটাও ইম্পর্টেন্ট। আমি এই সমাধান দুটো করে দেখাচ্ছি কিভাবে আসতেছে। প্রথম হচ্ছে 21 নম্বর, 21 নম্বর সমাধান এটা করতেছি। 1 x x square x x square 1 a a square 1 b b square. এই সমাধান এটা is equal to হচ্ছে 0।
তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করব। তাহলে এখানে করব কি, আমরা এক্স মাইনাস এ করব, এ মাইনাস বি করব, অর্থাৎ কলাম ওয়ান থেকে কলাম টু বিয়োগ, কলাম টু থেকে কলাম থ্রি বিয়োগ করব। নোট, এখানে আমি একটা নোট দিয়ে দিচ্ছি যে কলাম ওয়ান বিয়োগ কলাম টু, কলাম টু বিয়োগ column three, 1 minus 1 x minus a, x square minus a square, আর এদিকে হচ্ছে 1 minus 1 a minus b, a square minus b square, 1 b b square is equal to 0। তাহলে এখানে থাকতেছে 0 x minus a, x plus a into x minus a, 0 a minus b plus b into a minus b, 1 b b square is equal to 0। তাহলে এখন ফার্স্ট কলাম থেকে আমরা x minus এ কমন নেব, সেকেন্ড কলাম থেকে এ মাইনাস বি কমন নেব, x minus a, a minus b, 0 1 x plus a, 0 1 a plus b, 1 b b square is equal to 0। এখন এই নির্ণয় করে মান নির্ণয় করে ফেললে আমরা বাকি কাজটা করতে পারবো। X minus a, a minus b, তাহলে উপরের রোতে করবো 0 মাইনাস 0 প্লাস 1। তাহলে এখানে এ রো, এ কলাম, এ রো বাদ, গুণ হবে যে এই সাইড থেকে, প্রথমে এই সাইডটা গুণ হবে, a plus b minus x plus a is equal to 0, x minus a, a minus b minus x minus a, 0। তাহলে এখানে x minus a, x minus a minus b, এটা হচ্ছে যে এ মাইনাস বি, আর এদিকে হচ্ছে যে কি b minus x equal to 0। তাহলে এখানে প্রত্যেকটার মান সমান আমরা 0 লিখতে পারবো। এক্স মাইনাস এ সমান 0, এক্স সমান এ, বি মাইনাস এক্স সমান 0, এক্স সমান বি। তাহলে এগুলো হচ্ছে আনসার এখানকার। আরেকটা সমাধান আছে এখানে, এটাও পরীক্ষা আসছিল, এটা এই যে 22 নাম্বার এই সমাধানটা, এটাও পরীক্ষায় আসে। 22 নাম্বার সমাধানটা এটা দেখাচ্ছি, 3 plus x 4 2, 3 plus x 4 2, 4 2 plus x 3, 2 3 4 plus x is equal to 0। তাহলে এখানে আমরা করব কি, এগুলো একসাথে যোগ করে দিলে 9, এগুলো একসাথে যোগ করলে 9, এগুলো একসাথে যোগ করলে 9। অর্থাৎ এখানে নোট হবে যে রো 1, রো 2, রো 3, তিনটা রো একসাথে যোগ করলে নূতন লেখা যেটা লিখবো, নূতন অঙ্ক যেটা লিখবো সেটার ফার্স্ট রো পাবো। অর্থাৎ এগুলো একসাথে যোগ করব, 3 plus x plus 4 plus 2, 4 plus 2 plus x plus 3, 2 plus 3 plus 4 plus x। আর দ্বিতীয় রো তৃতীয় রো বসে যাবে। দ্বিতীয় রো হচ্ছে 4 2 প্লাস x 3, তৃতীয় রো হচ্ছে 2 3 4 plus x is equal to 0। তাহলে এখানে হচ্ছে কত, 9 প্লাস এক্স, এখানে হবে যে 9 প্লাস এক্স, এখানে হবে যে 9 plus x, 4 2 plus x 3 2 3 4 plus x।
তাহলে এখানে আমরা ফার্স্ট রো থেকে আমরা এটা কমন নিয়ে নেব। ফার্স্ট রো থেকে নাইন প্লাস এক্স এটা কমন নিয়ে নেব। ফার্স্ট রো থেকে নাইন প্লাস এক্স এটা কমন নিয়ে নিলাম। 1, 4, 2 plus x, 3, 2, 3, 4 plus x। এখন আমরা এগুলোকে জিরো বানাই দেব, অর্থাৎ কলাম ওয়ান থেকে কলাম টু বিয়োগ করলে জিরো, কলাম টু থেকে কলাম থ্রি বিয়োগ করলে জিরো। কেন? পরবর্তী ধাপে মান নির্ণয় করার সময় যেন অঙ্কটা ছোট হয়ে যায়, সেই জন্য আমরা এগুলোকে জিরো বানাই ফেলবো। অর্থাৎ column one minus column two, এরপর হচ্ছে column two minus column three, nine plus x, one থেকে ওয়ান বিয়োগ, তাহলে এখানে হবে যে one minus one, sorry, one minus one, আর এখানে হবে যে four minus two minus x, two minus three, আর এদিকে হবে যে one minus one, two plus x minus three, three minus four minus x, one, three, four plus x। তার মানে এখানে ফার্স্ট রো থেকে, ফার্স্ট কলাম থেকে সেকেন্ড কলাম বিয়োগ, তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ, ফোর থেকে এটা বিয়োগ, আর থ্রি, টু থেকে থ্রি বিয়োগ। তাহলে এখানে কি পাবো আমরা? Is equal to zero. এখানে পাবো যে নাইন প্লাস এক্স, জিরো, এখানে হচ্ছে জিরো, এখানেও হবে যে জিরো, এখানে হবে যে ওয়ান, আর এদিকে হবে যে টু মাইনাস এক্স, আর এখানে হবে যে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে যে x minus one, x minus one, এখানে হচ্ছে মাইনাস সাইন কমন নিলে minus x minus one, minus x minus one। তাহলে এখানে মাইনাস সাইন যদি কমন নিয়ে নিই, x plus one, three, four plus x, three, four plus x।
Is equal to 0। তাহলে এবার এই নির্ণায়ক এটার আমরা মান নির্ণয় করে ফেলবো। 9 plus x 0 minus 0 plus 1 ধরে, কারণ এটাও জিরো এটাও জিরো, মাইনাস প্লাস ওয়ান হবে, প্লাস মাইনাস প্লাস এই সূত্র। তাহলে কেন ওয়ান ধরলে আমাদের এক রো এ কলাম এ রো বাদ যাবে। তাহলে প্রথমে গুণ হবে যে এদিকে এদিকে গুণ হবে প্রথমে, অর্থাৎ এটার সাথে এটার গুণ, minus x plus 1 2 minus x, আর এদিকে গুণ করলে হবে যে minus minus plus 1 into x minus 1 is equal to 0। 9 plus x, আর এখানে থাকতেছে যে মাইনাস 2x।
Sultan
আচ্ছা, এই জিনিসটাকে আমরা ব্র্যাকেটে রাখি, এটাকে সেকেন্ড ব্র্যাকেট করে দিলাম। 2x minus x square plus 2 minus x plus x
Sultan went to work.
minus 1
Work with
is equal to 0।
Sultan went to work. Sultan went to work
অর্থাৎ এর দিকে হচ্ছে যে গিয়ে minus sign বাইরে রাখলে হচ্ছে 2x
with his father after he had left his school.
minus x square plus 2 minus x, 9 plus x, এদিকে হচ্ছে minus 2x plus x square minus 2 plus x plus x minus 1 to 0। তাহলে এই দুইটা মিলিয়ে এটা কাটা যাচ্ছে, x square is equal to minus 3, x square minus 3 is equal to 0। তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এক্স প্লাস 9, এদিকে হচ্ছে x square minus 3 is equal to 0। তাহলে এখান থেকে আমরা লিখবো যে অতএব 9 প্লাস এক্স সমান 3, এক্স সমান মাইনাস 9, একটা আনসার। আর একটা হচ্ছে x square minus 3 is equal to 0, x equal to plus minus root 3। এই দুইটা আনসার পাবো আমরা এখান থেকে।
আমরা এই দুইটা আনসার পাবো এখান থেকে। এখন এখান থেকে এটা কীভাবে আসছে এটা হয়তো অনেকে বুঝবে না, সেই জন্য আমি এদিকে করে দিচ্ছি x square is equal to 3, তাহলে এক্স সমান হবে যে 3। এখানে দোনো দিকে আমি রুট দিয়ে দেব, তাহলে রুটের সাথে স্কোয়ার ক্যান্সেল হয়ে থাকবে যে শুধু x is equal to √3। যেহেতু স্কোয়ার থেকে আসতেছে সেই জন্য এখানে প্লাস মাইনাস দেওয়া হচ্ছে। যেগুলো খুঁটিনাটি বিষয় আমি এগুলো ভেঙে দেখাচ্ছি যেন সহজে বুঝতে পারে এগুলো, কারণ বইয়ের মতো করে করে দিলে হয়তো অনেকে বুঝতে পারবে না। তো আমি এখান থেকে কিছুক্ষণ পর এখান থেকে বড় অঙ্ক আর কিছু বড় অঙ্ক আছে এগুলো করাবো, রচনামূলক অঙ্ক, ক্র্যামার্স রুল আছে এখানে, ক্র্যামার্স রুলও করিয়ে দেবো এখান থেকে। এখন আসবো যে রচনামূলক। এরপরে এতক্ষণ পর্যন্ত যেগুলো করালাম এগুলো হচ্ছে সংক্ষিপ্ত 4 নম্বরের অঙ্ক। হ্যাঁ, এরপর করাবো যে রচনামূলক অঙ্ক। রচনামূলক অঙ্ক আমি একটু পরে শুরু করতেছি। ওকে।